ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলাম ভাই বোনেরা, আজকের লাইভে আপনাদের সকলকে আন্তরিক সালাম, প্রেম, প্রীতি, ভালোবাসা জানিয়ে লাইভটি শুরু করছি। অল্প সময়ের মধ্যেই লাইভটি কি করব ইনশাআল্লাহ। আপনাদের সামনে একটি প্রশ্ন, আমরা কোন নবীর উম্মত? আমরা কোন নবীর উম্মত? যারা পরবর্তীতে লাইভটি দেখবেন বা এখন দেখছেন, সকলকেই প্রশ্নটা করা হচ্ছে যে আমরা কোন নবীর উম্মত। আপনি যদি অ্যান্সার জেনে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা কোন নবীর উম্মত। আমরা লাইভ থেকে অনেক কোশ্চেন জানতে পারবো, ইসলামিক জ্ঞান অর্জন করতে পারবো। এখানে ফালতু বকতে আসিনি, যেখানে আমাদের নলেজ বাড়বে, জ্ঞান হবে, কিছু শিখতে পারবো নিত্য নতুন, সেই সম্পর্কে আলোচনা। প্রশ্ন হচ্ছে, আমি আপনাদের প্রশ্নটা এখানে লিখে দিচ্ছি, আমরা আমরা কোন নবীর উম্মত? ওকে, দেখতে পাচ্ছেন আমরা কোন নবীর উম্মত? অ্যান্সারটা আপনারা অবশ্যই লিখুন, আমরা কোন নবীর উম্মত? আপনারা কি জানেন? যদি জেনে থাকেন অবশ্যই লিখুন, আমরা কোন নবীর উম্মত। আমি বিশেষভাবে বলবো, যুবকরা যারা ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই কমেন্টে লিখবে আমরা কোন নবীর উম্মত। আমাদের নবীর নাম কি? ফুল নাম লাগবে কিন্তু, শুধু নাম বদলেই হবে না। হ্যাঁ, যারা দেখছেন লাইভটি অবশ্যই অ্যান্সারটা দিয়ে লাইভটা থেকে বেরিয়ে যেতে পারেন। আমরা কোন নবীর উম্মত? আশা করছি আপনাদের সামনে প্রশ্নটা দেখা যাচ্ছে এবং আওয়াজও শোনা যাচ্ছে। আমরা মাত্র একটা দুটো প্রশ্নেরই অ্যান্সার এবং কোশ্চেন করব। আপনাদের বলবো আমরা কোন নবীর উম্মত। শর্ট ভিডিও তো করেছিলাম, কিন্তু অ্যান্সার কেউ দিতে পারেননি। ঝটঝট লিখুন কমেন্ট, আমরা কোন নবীর উম্মত, আমাদের নবীর নাম কি? সম্পূর্ণ দিবেন অ্যান্সার। আর আপনি যদি বলেন আমি পারবো না, সেটাও লিখুন, আমরা অ্যান্সারটা শেষে দেব। আমরা কোন নবীর উম্মত? আশা করছি আপনাদের সামনে কোশ্চেনটা শো হচ্ছে যে আমরা কোন নবীর উম্মত।
আমরা কোন নবীর উম্মত? আপনি কি প্রশ্নের অ্যান্সার পারবেন না আপনারা দিতে? এই মুহূর্তে আপনারা পাঁচজন দেখছেন, আপনাদেরই বলছি এবং পরবর্তীতে যারা লাইভটি দেখবে তিনাদেরও বলছি যে আমরা কোন নবীর উম্মত, সম্পূর্ণ নাম লাগবে, পারবেন না মনে হয় কি? আমরা কোন নবীর উম্মত, আমাদের নবীর নাম কি? কতজন পারবেন দেখি। নবীর নামে কেউ যদি গালি দেয় আপনি তো থাকতে পারেন না, বা ইসলাম ধর্ম সম্পর্কে কেউ যদি কটূক্তিকর কথা বলে থাকতে পারেন না, কিন্তু আপনার নবীর নামই যদি আপনি সম্পূর্ণ না জানেন তাহলে সেই প্রেম সেই ভালোবাসা করে কী লাভ হলো? যদি আমরা আমরা কিন্তু ইসলাম ধর্মে অনেক যুবকদেরকে দেখি যে একদম রাস্তায় বেরিয়ে পড়লো, দাঙ্গা করলো, এক করলো, ও করলো। অ্যাকচুয়ালি ওটা নবীর নবীর ভালোবাসা না, ওটা ধর্মভীরু, এটা অনেক যুগ যুগ ধরে ধরে চলে আসছে বাপদাদাদের রীতিনীতি, সেগুলাকে আমরা পালন করি। অ্যাকচুয়ালি নবীর প্রেম আমার দিলের মধ্যে নাই, তাই কি না? যদি নবীর প্রেম দিলের মধ্যে থাকতো তাহলে তো আমরা এই সমস্ত জানতাম। আমরা যদি এখন যদি আমরা আপনাদেরকে আমি প্রশ্ন করি যে কোরআনের মধ্যে প্রথম কোন নবীর নাম এসেছে বলেন তো, আপনারা অধিক অংশই যুবক এবং মানুষ পারবে না অ্যান্সার দিতে, কারণ আমরা মুখের জোরধারী, কিন্তু দিল থেকে ভালোবাসা যেটা আসে বেরিয়ে সেটা কিন্তু আমাদের দিলের মধ্যে নাই। আপনাদেরকে বললাম, আপনারা কেউ এখন কোনো কমেন্ট করে জানাননি যে আমরা কোন নবীর উম্মত। তার মানে এখান থেকে কি বোঝা যায় যে আমরা মুখে ভালোবাসি, অ্যাকচুয়ালি জানি না। আমাকে সেদিন একটু চাচাকে জিজ্ঞেস করলাম যে চাচা অজুর ফরজ কয়টি বলেন তো? বলছে ও বাপ পারবো না বলতে, আমাদের আবার অজুর ফরজ লাগে, আমরা নামাজ পড়ি, আমাদের নামাজ হয়। কিন্তু অ্যাকচুয়ালি নামাজটা কবুল হয় কি না এটা আমরা জানার চেষ্টাও করি না, বোঝার চেষ্টাও করি না যে আমার দরুদটা ঠিক হচ্ছে কিনা, অজুটা ঠিক হচ্ছে কিনা। হ্যাঁ, আর এখনকার ইমাম সাহেব যারা আছে তেনারা তো কোনো গুরুত্ব নেই, ওদের ডিউটি বোঝে না বলে কথা। ইমাম মানে যে সে একজন মানে কি মসজিদের নেতা, গোটা মহল্লার নেতা, তিনি তো গোটা সমাজটাকে পরিবর্তন করবেন, তাই কি না? তিনি যদি মনে করেন না এটা আমার প্রফেশন, এখানে চাকরি করি, আমার দু হাজার তিন হাজার পাঁচ হাজার বেতন, এতটাই যথেষ্ট আমার জন্য। কিন্তু অ্যাকচুয়ালি যদি কোনো ইমাম এই নিয়েতে ইমামতি করে তাহলে এটা ভুল হবে, কারণ তোমার এটা দায়িত্ব, কর্তব্য মানুষকে সঠিক পথে নিয়ে আসা, সঠিক একটা জ্ঞান দেওয়া, হুম, সঠিক বিষয় নিয়ে আলোচনা করা।
আপনারা যতজন দেখছেন, আমি আবারও বলছি প্রশ্নটা, আমরা কোন নবীর উম্মত? কমেন্টে লিখুন। হ্যাঁ, একজন ভাই লিখেছেন মাশাআল্লাহ হযরত মুহাম্মদ, কিন্তু অ্যাকচুয়ালি আমি বলেছিলাম ফুল ফর্ম লাগবে, মানে নবীর নাম লিখেছেন যেহেতু, কিন্তু পুরো নাম লিখতে হবে। আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ বলেছেন, কিন্তু পুরো নাম কি? শুধু হযরত মুহাম্মদ না, পুরো নামটা জানলে অবশ্যই লিখবেন। আমরা কোন নবীর উম্মত? একজন ভাই বলেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু অ্যাকচুয়ালি তিনার পুরো নাম কি? শুধু I love Mohammad বললে ভালোবাসা বেড়ে যায় না ভাই, তিনি যে কর্তব্য, যে দায়িত্ব দিয়েছে সেটাও পালন করতে হয়। হ্যাঁ, যদি আমি I love Mohammad লিখে ভরে দিলাম, গোটা কমেন্ট বক্স, গোটা ইউটিউব প্ল্যাটফর্মকে লোড করে দিলাম, এটা কিন্তু নবীর আশিক বলে না তাকে, ঠিক আছে? ওটা আমার একটা কর্তব্য ছিল, একটা I love লিখতে কত যায় আসে। হ্যাঁ, কিন্তু যখন বলো সুন্নতি দাড়িটা রাখো তো ভাই, হুম হচ্ছে না ভাই, দাড়িটা রাখতে পারবো না, বিয়ের পর রাখ। হ্যাঁ, এটা আমি বাস্তব একদম আমার যতটা বয়স সেই নলেজ থেকে, এক্সপিরিয়েন্স থেকে আপনাদের বলছি। অনেক যুবক বলে আমরা বিয়ের পর দাঁড়িয়ে রাখবো, হুম, কিন্তু বলে আবার মুখে বলে I love Mohammad, এটা কেমন ধরনের, তাই না? ঠিক আছে, আপনারা কেউ পাচ্ছেন না, আমি আপনাদের অ্যান্সারটা এখানে লিখে দিচ্ছি, অ্যান্সারটা আপনারা দেখে নেন। অ্যান্সারটা আমি লিখছি, আপনারা দেখেন। আমরা কোন নবীর, একজন ভাই বলেছে কিন্তু অবশ্যই ঠিক, সরি অ্যান্সারটা হবে হযরত মুহাম্মদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আশা করছি অ্যান্সারটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আজান দিচ্ছে, আজকের লাইভটা এখানে শেষ করছি আমি, পরবর্তীতে আবার আলোচনা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আশহাদু।